এ 3 মাসে তো অন্তত 200 থেকে 250 গ্রাম ওজন হয়। এই মাছটা অরিজিনাল আগত হচ্ছে বাংলাদেশ থেকে।
এই আচ্ছা, এই এতগুলো মাল এসছে, কাউন্টিং করে দেখতে চাও তাহলে কাউন্টিংও করে দেখানোর জন্য রাজি আছে।
হুম
মাছ ব্যবসা কি সেরকম লাভ হয়? প্রতিবারে ব্যবসা করতে গেলে আমাকে নৈহাটি যেতে হবে না? নমস্কার, Ghosh Dompoti চ্যানেলে স্বাগত আপনাদেরকে সবাইকে। আমরা এত সকালবেলা কোথায় চলে এসেছি আজকের? আমরা চলে এসেছি একটা মাছের ব্যবসায়ীর কাছে। এই সময়টা স্পেশালি এই বর্ষা আসার আগের মুহূর্তে লোকে কিন্তু মাছের পুকুরে মাছ ফেলা থেকে শুরু করে মাছের নানা রকম আইটেমের থেকে শুরু করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত হতে চায় তারা কিন্তু এই সময়টাকেই বেছে নেয়, কারণ এই সময়টা হচ্ছে মাছের ব্রিডিং সময়। তো তোমরা এখন দেখো, আমি আজকে হাতে তোমার জন্য স্পেশাল জিনিস নিয়ে এসেছি। এটা কি দেখতে বুঝতে পারছো? প্লাস্টিকের বল মনে হচ্ছে না? না, এর মধ্যে রয়েছে মাছের পোনা। ভালো করে খেয়াল করে দেখো কোন মাছের পোনা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে মনোপিয়ার পোনা, মানে তেলাপিয়ার থেকে সেম ক্যাটাগরি একটা তেলাপিয়ার মনোপিয়া, ওই সেম ক্যাটাগরির পোনা। তো এইগুলো নিয়ে কি ব্যবসা শুরু করা যায়? এইগুলো কি তোমার বাড়িতেও দিয়ে যেতে পারে? যেতে হবে নৈহাটি? প্রতিবারে ব্যবসা করতে গেলে আমাকে নৈহাটি যেতে হবে না? যেতে হবে না, বাড়িতে দিয়ে যাবে, বা তোমরা যদি খুচরো কিনতে চাও। তো আজকে আমরা যার কাছে এসেছি সেই রবীন্দা। রবীন্দা আমাদের এই সম্পর্কে একটু অনেক কথা বলবে যে কিভাবে কি ব্যবসা শুরু করতে পারো, কি করে কত পয়সা লাভ হতে পারে, পুকুর ব্যবসায় কি সত্যি লাভ হয়। হ্যাঁ, চলো মেন যে ব্যবসায়ী সেই ব্যবসায়ী কাছে যাওয়া যাক, এবং এর থেকে তোমরা কিভাবে ব্যবসা করবে, লাভ করবে, সবকিছু আজকে পুরোপুরি দেখাবো। তো রবীন্দার কাছে আমরা মোটামুটি চলে এসেছি। দেখো রবীন্দার এখানে এত মাছের পোনা নামিয়ে দিয়ে গেছে। নমস্কার রবীন্দা, কেমন আছেন?
হুম, ভালো আছে দাদা।
ভালো আছেন তো?
হ্যাঁ,
তো এ সম্পর্কে একটু বাইরে আসুন, এ সম্পর্কে আপনি একটু গুছিয়ে বলুন, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় বা এই ধরুন মনোপিয়ার যে এত পোনা আছে এ সম্পর্কে একটু গুছিয়ে বলুন আপনি, দেখি। আচ্ছা, এই
এই মাছটা অরিজিনাল আগত হচ্ছে বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে আসে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে আগত। এই মাছের বৃদ্ধিটা খুব জোর। এ 6 মাসেতে 400-500 ওজন হয়, ঠিক আছে। এটা অক্সিজেন দেওয়া থাকে, বিভিন্ন জায়গা থেকে পাখিরা এসে নিয়ে যায় এখানে। আর পুকুরে ভালো ফলন হয় এর। মোটামুটি 1 বিঘে জায়গাতে 10 থেকে 12 হাজার মাছ ফেলা যায়।
হ্যাঁ।
তারপরে এই ফলনটা 6 মাসেতে মার হয়ে যায়।
একটা কথা জিজ্ঞেস করি, তা 6 মাসে এটা 500 গ্রাম ওজন হবে?
হ্যাঁ, 6 মাসে।
6 মাসে? এটা কি শুধু মনোপিয়া আছে আপনার?
এটা শুধু মনোপিয়া আছে। এর সঙ্গে আরও বিভিন্ন রকম মাছ পাওয়া যায়, যেরকম হাইব্রিড কই মাছ পাওয়া যায়, শিং মাছ পাওয়া যায়, আমুর কাপ বলে একটা গোল্ডেনের বিট দিয়ে তৈরি সেই মাছটা পাওয়া যায়।
ও হ্যাঁ,
এবারে তার সঙ্গে মাগুর মাছ, দেশি মাগুর, দেশি শিংও পাওয়া যায়। এবারে রূপচাঁদও বল বললে রূপচাঁদও পাওয়া যায়, উপরন্তু পাউস ট্যাংরাও আছে এর সঙ্গে।
500 টাকা আছে। আচ্ছা, এই মোটামুটি এই যে এত নিয়ে এসছেন, হ্যাঁ, তো এইগুলোর প্রাইস কি আছে? মানে এর প্রাইস কিভাবে বিক্রি হয়?
প্রাইস বলতে গেলে বল হিসাবেই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে বল হিসাবে এই একটা বলে কতগুলো থাকে?
একটা বলে 2000 পিস থাকে, 2000 পিস থাকে,
2000 পিস থাকে। বাহ, 2000 পিস, মানে যা আছে সবই কি 2000 পিস করে আছে না কম বেশি করে আছে?
সব 2000 পিস। না না, সব প্রত্যেকটাই 2000 পিস করে আছে, প্রতিটাই 2000 পিস আছে।
প্রতিটাই 2000 পিস করে আসে। আচ্ছা, এতগুলো কি এই যে রেখেছেন, এগুলো কি সবই কি আপনার মনোপিয়া?
হ্যাঁ, সবই মনোপিয়া, আজকের যা এসছে সবই মনোপিয়া।
আর যা আছে সবই মনোপিয়া। আর কই মাছ আছে দেখি, কই মাছটা একটু দেখান দেখি।
হ্যাঁ, না তার মধ্যে কই মাছ আছে,
আচ্ছা, এটা কি হাইব্রিড কই?
এটা হাইব্রিড ভেদ কই বলে একে।
ভেদ কই বলে। বাহ,
এ 3 মাসে তো অন্তত 200 থেকে 250 গ্রাম ওজন হবে।
3 মাসে 200 থেকে 250।
হ্যাঁ
ও যারা এখন বায়োফ্লেক্স করছে তারা কি এইসবই করছে?
হ্যাঁ, এ ফেলাও যাবে। ব্লাড ফ্লাই সবচেয়ে ব্লাড ফ্লাই হচ্ছে পুকুরে ভালো হয়, এ পুকুরে বৃদ্ধিটা ভালো বেশি হয়।
হ্যাঁ, এগুলো কি হাইব্রিড কই?
আর এটা হাইব্রিড কই,
বাহ, তাই এর কি আছে, মানে এর দাম কিরকম আছে দেখি?
এগুলো 500 পিস করে আছে, এগুলো হচ্ছে 600, 300 টাকা দাম।
হ্যাঁ,
এতে 500 পিস, এটা বড় বলে এটা 500 পিস, 60 পয়সা করে পিস পড়ে।
500 পিস মানে 60 পয়সা 80 পয়সা 60 পয়সা করে পিস পড়ছে। আর এগুলোকে মানে যারা নিয়ে যায় তারা কি ওই পুরো বল হিসাবে নিয়ে যায়? মানে ব্যবসা তো বল হিসাবে নিয়ে।
হ্যাঁ, সব প্রত্যেকটা হ্যাঁ বল হিসাবে নিয়ে যায়, যেরকম অর্ডার দেয় সেরকম মাছ আসে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন, যারা একটু ব্যবসা করতে চায় তারা ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, 9932965179।
79। আর ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা হচ্ছে থানা মগরাহাট, মাগুরপুকুর।
তো তোমরা যদি এবার দেখো, এবারে এই এত এসছে, কিন্তু দাদার কাছে দাদা বলছে এই এখন বাজে কটা, সকাল 6টা বাজে। তো 6টা বাজে, তো মোটামুটি 7টার মধ্যে সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এক্ষুনি আর মিনিট 20-র মধ্যে মাছ সব ডেলিভারি হয়ে যাবে বিভিন্ন জায়গায়।
মিনিট 20-র মধ্যে এখান থেকে এসে বিভিন্ন জায়গার লোক এসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় লোক নিচ্ছে।
তো ব্যবসা শুরু করতে পারো। হ্যাঁ, দাদা কাস্টমার এই দেখতেছো সবে আসা আমার কাছে গ্রামেরই লোক, যারা হচ্ছে টুকটাক এবার নিতে থাকবে, এবং অনেক লোক আছে তারা বেশি করেও নেয়, বিভিন্ন জায়গা থেকে বেশি করেও নিয়ে যায়।
হ্যাঁ, বাইরে বিভিন্ন জায়গাও যায় আমার। ও বকখালি পর্যন্ত এ আছে, প্রোগ্রাম আছে।
বকখালি পর্যন্ত দাদার কন্ট্যাক্ট আছে, তো এত দূর পর্যন্ত ম্যাটেরিয়াল যাবে। নতুন অনেকে ভাবছে যে এখন তো বেকারের সংখ্যা প্রচুর বেড়ে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, নতুন অনেকে যারা ভাবছে যে ব্যবসা শুরু করে মাছ ব্যবসা কি সেরকম লাভ হয়
আপাতত এখন এই মনোপিয়াটা এখন এসে ব্যবসায়ীদের উন্নত, পোনা মাছে এত তাড়াতাড়ি মাছ বাড়েনি। এ মাছ যতটা বাড়বে তাড়াতাড়ি, ছোট হোক, কিন্তু এই যে 6 মাসে যে বিক্রি হয়ে যাবে, কিন্তু পোনা মাছ চালাই ফেললেও, এত বড় চালাই ফেললেও 6 মাসে বিক্রি করতে পারবে না।
বিক্রি করতে পারে, এ 6 মাসে মোটামুটি তোমার 500 থেকে 600 হয়ে যাবে।
না, 500, মিনিমাম 500।
500। আচ্ছা, মাছের এই যে পোনা ফেলছে কত, মানে মোটামুটি একটা পুকুরে কত ফেল, ধরো আমি 12,000 ফেললাম, 12,000 ফেললে তো 12,000 বাঁচবে।
না না না, ও তো কিছু সাপে ব্যাঙে 10,000 পারফেক্ট হবে, 2000 এদিক ওদিক নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, মোটামুটি কত, মোটামুটি কত মাছ? 10,000 বা 2,000, তা 10,000 তোমার ভাবতে হচ্ছে 10,000 মাছ 500 গ্রাম করে ওজন মোটামুটি বাড়বে। আর যারা ব্যবসা শুরু করতে চাও, হ্যাঁ, তাদের এই সাউথ 24 পরগনা বা তোমরা যেখানে ব্যবসা শুরু করতে চাও, হ্যাঁ, দাদা কিন্তু আছে, তোমার দাদার কিন্তু প্রচুর মানে কন্ট্যাক্ট আছে। হ্যাঁ, তোমরা শুধু এই মাছ নয়, এছাড়া আর কি কি মাছ তুমি দাও পোনা?
এছাড়া এর সঙ্গে পাবে হাইব্রিড কই।
হাইব্রিড কই পাবে,
আচ্ছা, মাগুর মাছ পাবে, দেশি শিং মাছ পাবে, তারপর হচ্ছে আঙুর কাপ পাবে।
আঙুর কাপটা কি আবার?
আঙুর কাপটা হচ্ছে গোল্ডেনের বিট দিয়ে তৈরি। ও বছরে অন্তত ম্যাক্সিমাম 1 কিলোর ওজন হবে, 1 কিলোর ওজন হবে।
বছরে 1 কিলো ওজন হবে,
ও 500 করে বল আসে। শুধু মনোপিয়াটা 2000, বাদ বাকি যে মাছগুলো বললাম, আঙুর কাপ, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, এগুলো সব 500-র বল।
500 টাকা। হ্যাঁ, 500 বল।
এগুলো বড় সাইজের।
শুধু কই মাছটা বাদ দিয়ে, মনোপিয়াটা বাদ দিয়ে, মনোপিয়াটা 2000 পিস একসঙ্গে আসে।
কই না, কই মনোপিয়াটা বাদ, হ্যাঁ 2000 পিস, বাদ বাকি সব 500 করে, যেগুলো আউট যে মাছগুলো বললাম। আর এর সঙ্গে পোনা মাছের ডিমও পাবে, যদি লাগে কারোর বলবেন, পোনা মাছের ডিম অরিজিনাল বাঁকুড়ার ডিম পাবে।
তো দাদার আমি তো ফোন নাম্বার তোমাদের এখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা যদি কেউ ভাবছো যে শুরু করব, তো শুরু তো করতেই পারো।
হুম হুম এ মনোপিয়া, হ্যাঁ
হ্যাঁ, আর তার সঙ্গে দাদা কিন্তু হেল্পও করবে, কি করতে হয় কি না করতে হয়।
না, আমি পদ্ধতি তাকে যদি নতুন হয় আমি তাকে পদ্ধতিতে সব বলে গুছিয়ে দিতে পারবো পুকুরে।
তাহলে ব্যবসা কিন্তু তোমরা শুরু করতে পারো এবং তার সঙ্গে হেল্পও, কিভাবে মাছ আসে, এই মাছের একটা বলের কিভাবে বল তৈরি করে তারও একটা আমি ভিডিও তোমাদের এর সঙ্গে হয় জুড়ে দেবো, নয় আমি তোমাদের সেই ব্যবস্থা করে দেবো যে বল কিভাবে তৈরি করছে।
পরে দেখাবো।
এত কিন্তু খুব সহজ উপায় যে আমরা এই বলটা তৈরি করছি, বলটা কিন্তু নিয়ে আসতে অনেক সময় লেগেছে, প্রায় বললে 250 কিলোমিটার,
210 কিলোমিটার এসছে অতিক্রম করে।
210 কিলোমিটার অতিক্রম করে এসছে, প্রায় 210 কিলোমিটার অতিক্রম করে এসছে। এবং তার সঙ্গে মাছের যে একটা জিনিস বলে যে কিছু মাছ তোমার মরা থাকবে এর মধ্যে, হ্যাঁ, এক্সট্রা করে অনেক পিস দিয়েছে।
মরা থাক, কিন্তু ওর সঙ্গে মরার জন্য এক্সট্রা অন্তত 50 থেকে 100 পিস বেশি থাকে মাছ।
হ্যাঁ,
যে দাদা ফেলবে তার মাছ 2000 মনে হয় যে মরে গেছে, একটু কম লাগছে, কম হবে না, মরা বাদ দিয়েও গুনে দেখে নিতে পারবে, 2000 বেশি বই কম থাকবে
2000 বেশি বই কম থাকবে না। তার মানে ব্যবসা তোমরা যে শুরু করছো কোনো কিছু ঠকার কিচ্ছু নেই, ঠকার কিছু নেই।
না। এখানে কোনো ঠকার কোনো ভয় নেই। কাউন্টিং করেও দেখতে পারবে যে অন সাক্ষাতে যে দাদা কথাটা ঠিক বললো কি মিথ্যা বললো।
হ্যাঁ, কেউ যদি কেউ কাউন্টিং করে দেখতে চাও তাহলে কাউন্টিংও করে দেখানোর জন্য রাজি আছে। এর থেকে বড় তোমাদের কোনো অপশন দেবে?
হ্যাঁ, 2000 পিস করে
কেউ দেবে না। ঠিক আছে, তো শুরু হতে পারেনি, একটু আগে এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছ কাস্টমাররা এসে গেছে। কাস্টমাররা এসে ম্যাটেরিয়াল অলরেডি তোলা আরম্ভ করে দিয়েছে, বস্তা বস্তা করে ম্যাটেরিয়াল এখান থেকে হয়তো 2-3 কিলোমিটার দূরে চলে যাবে। হ্যাঁ, কত কিলোমিটার দূরে যাবে?
এখন আপাতত 10 কিলোমিটার ধরে রাখুন।
আপাতত 10 কিলোমিটার দূরে কাস্টমার ফিক্স, তো যারা তাদের কাছে চলে যাবে।
ওই গাটাটা, এই দড়িটা খুলে নেবে, ওই দড়ি দিয়ে বাঁধবে।
ঠিক আছে, দেখো এতগুলো করে মাল একসঙ্গে তুলছে। এবারে টোটোয় করে লোড করছে, টোটোয় করে লোড করে ম্যাটেরিয়াল গুলো বিভিন্ন জায়গায় তারা পৌঁছে দিচ্ছে। মানে কাস্টমার তো লেভেল 10 বছর ধরে ব্যবসা করছে, মানে কাস্টমার তো অলরেডি তোমার বিজনেসের জায়গা তৈরি হয়ে আছে। তো ব্যবসা শুরু করলে শুরু করতে পারো। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো আরো একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা কি কিভাবে তোমাদের ঝুল ঝাড়ু ফুল ঝাড়ু এইসবগুলো তৈরি করেছে, মানে ঝুল ঝাড়ু আর ফুল ঝাড়ুর গ্রাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।